এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, সংসদীয় কমিটির তলবকে চ্যালেঞ্জের শুনানিতে স্থগিতাদেশ। আরো একবার জানাই, সংসদীয় কমিটির তলবকে চ্যালেঞ্জের শুনানিতে স্থগিতাদেশ। আমরা এর আগে দেখেছিলাম সংসদীয় কমিটির তলবকে চ্যালেঞ্জ করে শুনানি দিয়েছে শীর্ষ আদালত, স্থগিতাদেশের নির্দেশ এসেছে শীর্ষ আদালত। সব পক্ষকে নোটিশ প্রধান বিচারপতির বেঞ্চের নোটিশ ইস্যু করা হয়েছে প্রধান বিচারপতির বেঞ্চের তরফে। কি জানানো হয়েছে সেক্ষেত্রে ইস্যুতে নোটিশে কি বলা হয়েছে এবং এই যে সব পক্ষকে এবারে নোটিশ দেওয়া হলো সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে, প্রধান বিচারপতির বেঞ্চ এই যে নোটিশ দিল, তাতে কি উল্লেখ করা হয়েছে এবং কি কারণে এই স্থগিতাদেশ, শুনানিতে স্থগিতাদেশ দেওয়া হলো জানার চেষ্টা করব। জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এই যে সংসদীয় কমিটির তলবকে চ্যালেঞ্জের যে শুনানি তাতে স্থগিতাদেশ দেওয়া হলো, যে ইস্যু করা হয়েছে সমস্ত রাজনৈতিক দলকে তার নোটিশ ধরানো হয়েছে, তাতে কি উল্লেখ করা হয়েছে প্রধান বিচারপতির বেঞ্চের তরফে?
দেখো, যে আবেদন করা হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে চিফ সেক্রেটারির তরফ থেকে একটি পিটিশন ফাইল করা হয় সুপ্রিম কোর্টে এবং জরুরি শুনানির আর্জি জানানো হয়। এক্ষেত্রে যে বক্তব্য ছিল যে ঘটনা ঘটেছে, অর্থাৎ Sandeshkhali ইস্যুতে সুকান্ত মজুমদার তার বিরুদ্ধে তাকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ, এবং সেক্ষেত্রে যেটা স্পষ্টভাবে যে কথা জানানো হয়েছে, যেহেতু তিনি একজন সাংসদ, ফলত তার প্রিভিলেজে হাত দেওয়া হয়েছে। যেভাবে পুলিশ পদক্ষেপ করেছে, তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তিনি আহত হওয়ার পরে ইচ্ছাকৃতভাবে তাকে দেরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এই প্রত্যেকটা বিষয় সম্পূর্ণভাবে একজন সাংসদের যে স্বাধিকার রয়েছে সেই স্বাধিকারকে লঙ্ঘন করছে। ফলত তার ভিত্তিতে তিনি স্পিকারের কাছে আবেদন জানিয়েছিলেন, তিনি চিঠি লিখেছিলেন এবং অধ্যক্ষ পুরো বিষয়টি খতিয়ে দেখে প্রিভিলেজ কমিটি গত 15 তারিখ চিঠি দিয়ে 19 তারিখ ডেকেছিল। এর পরবর্তী ক্ষেত্রে আজকে সংসদে অভ্যন্তরে প্রিভিলেজ কমিটির বৈঠক ছিল এবং প্রিভিলেজ কমিটি এই চারজনকে তারা তলব করেছিলেন, কিন্তু তারা কেউই আসেননি, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সুপ্রিম কোর্টে চিফ সেক্রেটারির তরফে কপিল সিব্বাল খুব স্পষ্টভাবে জানান যে এটা একটা রাজনৈতিক কর্মসূচি, তার সঙ্গে একজন সাংসদের প্রিভিলেজ লঙ্ঘন হওয়ার কোথাও কোনো প্রশ্ন নেই। 144 ধারা তারা লঙ্ঘন করছিলেন এবং যে কথা বলা হচ্ছে যে তাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু ভিডিও সম্পূর্ণ অন্য এভিডেন্স দেখাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে তারই দলের একজন কর্মী, অর্থাৎ সুকান্ত মজুমদারের দলের একজন কর্মী তাকে টেনে নামিয়েছেন এবং তার ধাক্কাতেই কার্যত সুকান্ত মজুমদার পড়ে গিয়েছেন। এবং যে অভিযোগ জানানো হয়েছে পুলিশি হেনস্থার, যে সময় যে জায়গায় ঘটনা ঘটছিল সেখানে চিফ সেক্রেটারি উপস্থিত ছিলেন না, সেখানে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন না, সেখানে এসপি উপস্থিত ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে এক্ষেত্রে তলব করা হয়েছে এবং এই পুরো বিষয়টি কখনোই প্রিভিলেজের আওতায় পড়ে না। এবং আমরা দেখি যে একদিকে যেমন কপিল সিব্বল ছিলেন, তার পাশাপাশি অভিষেক মনু সিংভিও উপস্থিত ছিলেন এবং তারা বারবার ধরে যে কথা বলেন যে প্রিভিলেজের ক্ষেত্রে কি কি ধরনের ক্ষেত্রে প্রিভিলেজ হবে তার কোনো ক্রাইটেরিয়াই কিন্তু এক্ষেত্রে ম্যাচ করছে না।
হুম
কিন্তু অপর দিক থেকে লোকসভার অধ্যক্ষের তরফে বা লোকসভার সেক্রেটারিয়েটের তরফে যে আইনজীবী উপস্থিত ছিলেন তিনি খুব স্পষ্টভাবে একটা কথা জানান যে এটা একটা এস্টাবলিশড নর্ম, অর্থাৎ কোনো সাংসদ যখন অভিযোগ জানান কোনো বিষয়ের ক্ষেত্রে তখন সেই অভিযোগ খতিয়ে দেখার জন্য প্রত্যেকের ওরাল এভিডেন্স নেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই চারজনকে কখনোই তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়নি। এই চারজনের বিরুদ্ধে যে বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়, তাদেরকে মূলত ডাকা হয়েছে এই কারণের জন্য তাদের বক্তব্য জানতে চাওয়া হয়েছে এবং তাদের বক্তব্য রেকর্ড করার জন্যই তাদেরকে ডাকা হয়েছিল।
হুম হুম হুম
এবং এবারে আজকে আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম তা হচ্ছে প্রত্যেকের বক্তব্য শোনার পরে প্রধান বিচারপতি স্পষ্টভাবে জানিয়ে দেন যে আপাতভাবে 4 সপ্তাহ সময় দেওয়া হলো। মূল যে প্রসিডিং অর্থাৎ প্রিভিলেজ কমিটির তলব, সেক্ষেত্রে আপাতভাবে স্থগিতাদেশ দিচ্ছে Supreme Court এবং 4 সপ্তাহের মধ্যে সব পক্ষকে, অর্থাৎ এক্ষেত্রে যেমন লোকসভা সেক্রেটারিয়েটের বক্তব্য জানতে চাওয়া হবে, তার পাশাপাশি যারা এক্ষেত্রে অভিযোগ করেছেন অর্থাৎ যারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তাদের বক্তব্য এক্ষেত্রে জানতে চাওয়া হবে এবং তাদেরকে 4 সপ্তাহের মধ্যে তাদের
আচ্ছা, হুম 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 মানে এক্ষেত্রে আলটিমেটলি এখন যা পরিস্থিতি যাতে দাঁড়াচ্ছে, আপাতভাবে অন্তত খানিকটা রাজ্যের ক্ষেত্রে স্বস্তি, এটা বলা যায়, তাই তো জ্যোতির্ময়?
একদমই। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট এক্ষেত্রে অবশ্যই জানিয়ে দেবো।
হুম,
আজকে সকাল 10:30 থেকে পার্লামেন্টে প্রিভিলেজ কমিটির মিটিং ছিল, চিঠি দিয়ে আগাম জানিয়ে দিয়েছিলেন যে তারা আসতে পারছেন না।
আসতে পারছেন না, হ্যাঁ,
যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি যে অধিকাংশ সাংসদ যারা প্রিভিলেজ কমিটির সদস্য তারা উপস্থিত ছিলেন না, কোরাম হয়নি, সেই কারণের জন্য সেই বৈঠকও সম্পূর্ণভাবে ভেস্তে গিয়েছে, অর্থাৎ কোরামের অভাবে সংসদের প্রিভিলেজ কমিটির বৈঠকও হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম, বেশ, অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। আপাতত আবারও পরবর্তীতে যোগাযোগ করছি। সন্দেশখালির খবরেই চোখ রাখবো। সন্দেশখালিতে আমরা দেখছি শাসকের গাজওয়ারি। কি আমি বিগওয়ালের মাধ্যমে একটু আপনাদের সামনে তুলে ধরি। Sandeshkhali কাণ্ডে শাসকের গাজওয়ারি এখনো শিবু গণেশদের আরো কীর্তি এবারে সামনে আসছে, একটার পর একটা কীর্তি এদের। কে খেয়া চালাবে, কে টোটো চালাবে, কে কোথায় কি করবে সেটাও নাকি ঠিক করে দিতেন এই শিবু এবং গণেশ হালদার। আরো আরো বিষয় সামনে আসছে, আরো কীর্তি সামনে আসছে, যা সামনে আনছি আমরা TV9 Bangla. Shibu Hazra, Ganesh হালদারেরা কি কি করতো তারই বেশ কিছু নমুনা হাতে এসে পৌঁছেছে। খেয়া চালিয়ে দুটো পয়সা হাতে আসতো তপন পাত্র, যে ভদ্রলোককে এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শাসক দলের গাজওয়ারিতে সেই অধিকারও তপনবাবু হারান বলে অভিযোগ করছেন। গণেশ হালদারের মর্জি না হওয়াতে খেয়া চালানোরই অধিকার হারান ষাটোর্ধ্ব তপন পাত্র। শিবু হাজরার পায়ে পড়েও খেয়া চালানোর অধিকার পাননি তপন, এমনই অভিযোগ করছেন তিনি। এমনকি ভাত ফেলে রেখে শাসক দলের মিটিংয়ে পর্যন্ত তপনবাবু স্ত্রী গিয়েছিলেন, কিন্তু তারপরও তার অধিকার অর্থাৎ খেয়া চালানোর অধিকার তাকে দেওয়া হয়নি।
আমার সামনে বসে রয়েছেন যিনি, তার নাম তপন পাত্র। তিনি খেয়া চালাতেন, কিন্তু সেই খেয়া চালানোর পাট অনেকদিন আগেই চুকে গিয়েছে। তার কারণ শিবু হাজরা, উত্তম সর্দার বা গণেশ হালদাররা মনে করেছেন এই খেয়া তিনি চালাতে পারবেন না, তাই তিনি চালাতে পারেন না।
20 বছর ধরে খেয়া চালিয়েছি। স্কুল বললো যে আপনি চালাতে লাগুন, আর ওই পাবলিক পার করে কোনো গতিকে আপনার জীবনটা চলবে। আর স্কুল থেকে স্বাভাবিক পয়সা দিত আর কি, ওই ছেলে মেয়ে পেরোনোর জন্য, এই ছাড়া আর অন্য কিছু নয়। তারপরে হঠাৎ দেখি ডেকে আমাকে বারণ করে দিল যে ওই পার্টির নেতৃত্ব যারা ছিল, ওই গণেশ হালদার, ওই অনাথ মণ্ডল, ওই অরুণ মণ্ডল, এরাই ডেকে বারণ করে দিল আপনি কালকে থেকে খেয়া দেবেন না।
কে বারণ করলো? আর খেয়া বন্ধ করে দিতে হলো।
হ্যাঁ, বন্ধ করে দিয়ে এখন ওই বললো যে, তারপরে মিটিং করলো, করার পরে বললো স্কুলের হেডমাস্টার বললো যে আপনার স্কুলের থেকে আমাদের পয়সা দেওয়া আছে, উনি ছাড়া আমাদের স্কুলের ছেলে মেয়ে পেরোবে না, ওই লোক ওই ছাড়া।
সেখান থেকে তো দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ, সেটা বন্ধ, বন্ধ, টোটাল বন্ধ।
বন্ধ, ওদের মর্জি হয়েছে বলে বন্ধ।
হ্যাঁ, বন্ধ, ওদের মসজিদে বন্ধ, কোনো উপায় নেই। ওইভাবে আছি স্কুলে, এখন যাবো স্কুলে, আবার পার করে দিয়ে আবার এসে বেঁধে দেবো, এই হচ্ছে আমার ইনকাম।
আবার রাত্রে এই যে খাওয়া ভাত আমাদেরকে খেতে দেয় না, ওই উত্তম সর্দার না কি বলে, আমাদের বাড়া ভাত তোলা ভাত বেড়েছে, আমাদেরকে নিয়ে তুলে নিয়ে চলে গেল। আর সেখানে বলছে কি, এই বুড়ি এনেছিস কেন, সব বেছে বেছে তো ছুকড়ি সব নিয়ে আসবি, ছুকড়ি বৌজি বড়ি মেয়েটি এইসব নিয়ে আসবি, এইসব বলেছি।
কে উত্তম সর্দাররা?
হ্যাঁ বলেছে, ওটা ওই রাধারানীর স্কুলে ওই রাত্রের মিটিংটায় আবার এরকম তুলে আনবো রাত 12টার সময়, এইসব হুমকি দিয়েছে, বলেছে, এইসব কথা বলেছে।
আপনি কোনদিন বলেছিলেন যে আমাদের খেয়াটা দিন?
না, তা বলি না, বাড়ির ছেলে নিয়ে নিয়েছে, আর বললে তো বিপদ আছে।
গোটা সন্দেশখালি জুড়ে এরকম করুণ ছবি, নির্মমতার ছবি, রাজত্বের ছবি চারদিকে। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, TV9 Bangla, Sandeshkhali.